আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে ডাকেন কই? আচ্ছা
আমরা আমাকে আমার ছেলে আসতেছে, এখন হয় না তো।
হ্যাঁ, আপনার ছেলে, আপনার ছেলে আসছে। ওয়ালাইকুম সালাম। কি কাগজপত্র আছে?
জি স্যার, সব কিছুই আছে, দেখাতে হবে?
হ্যাঁ কই সে কাগজ? হ্যাঁ দেখি।
ভাই কত
এখনো লাইসেন্স মানে কাগজটা পাই না, এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স।
ও কবে কিনছেন গাড়ি?
এই গাড়ি 2-3 মাসের মতো হয়েছে।
2-3 মাস হয়ে গেছে। তাই ফাইল জমা দেন নাই বিআরটিতে?
হ্যাঁ, জমা দিচ্ছি তো, জমা দিচ্ছি তো, একদিনের ভিতরে কাগজ দিয়ে দিচ্ছি।
রিসিভ করছে?
হ্যাঁ
এই যে এই আপনারা নতুন গাড়ি কেনেন, ঠিক আছে, কিনে এই যে মনে করেন এই যে টাকা জমা দিচ্ছেন রেজিস্ট্রেশনের জন্যে, দিয়ে আপনারা এটা নিয়েই চালায় বেড়াইতে থাকেন, কিন্তু এই ফাইল কখনোই বিআরটিতে যায় না।
জি,
এমনও দেখা যায় যে 17 সালে গাড়ি কিনছে, সে জানেই না যে এটা বিআরটিতে জমা দিতে। অনেকেই মনে করে যে এই যে টাকা জমা হয়েছে এটাই আমার কাগজ, আসলে তা না। এই বিআরটিতে জমা যতক্ষণ না দেবেন ততক্ষণ এই নাম্বার পাবেন না, আর নাম্বার না পেলে আপনি গাড়ি ড্রাইভ করতে পারবেন না। হয়তো আমরা এক্সকিউজ করি অনেক সময় যে কেনছে অল্প দিন বা 1 মাস বা 10 দিন বা 15 দিন আমরা এক্সকিউজ করি, কিন্তু আইনে এটা কভার করে না। আইনে আপনি গাড়ি কেনার সাথে সাথেই আপনার 2, 4, 5 দিনের মধ্যেই আপনার নাম্বার প্লেট লাগাইতে হবে, বা অন্তত নাম্বার লাগাইতে হবে। যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেয়, ট্যাক্সের টাকা, এগুলো পাওয়ার পরে আপনি গাড়ি চালাতে পারবেন। আর আপনার ড্রাইভিং আছে? না, ঠিক আছে, আপনার ড্রাইভিংও আছে, হেলমেটও পরছেন। আর হেলমেট সবসময় পরবেন, কারণ হচ্ছে এই মোটরসাইকেল কিন্তু একটা মৃত্যু বাইক, জানেন এটা? এই যে ঈদ আসছে, আবার এই গত ঈদে, রোজার ঈদে 317টা সড়ক দুর্ঘটনা ঘটছে এই হুন্ডা, তার মধ্যে 321 জন মারা গেছে, 321 মারা গেছে, ঠিক আছে, 317টা অ্যাক্সিডেন্ট, তার মধ্যে 321 জন লোক মারা গেছে।
মারা গেছে
তাহলে বুঝতে পারছেন এই যে এই বিলাসবহুল মোটরসাইকেল এটা কত বড় বিপজ্জনক, ঠিক আছে?
বিপজ্জনক। জি স্যার,
সেই জন্য কখনো এই গাড়ির গতি বাড়ানো যাবে না, সর্বোচ্চ 50, দরকার হলে গভর্নর সিল করে নিতে হবে, 50-এর উপরে যাতে গাড়ির গতিই না হয়, ঠিক আছে? যখন সার্ভিসিং করবেন তখন ওই করে নেবেন, আর হ্যাঁ মানে এই করে কমায় নেবেন।
মাইলেজ ঠিক আছে।
আর হচ্ছে হেলমেট ছাড়া কখনোই গাড়ি চালাবেন না, ঠিক আছে? কথাগুলো মনে থাকবে। আর নড়াইলে কিন্তু, আপনার বাড়ি নড়াইল না? কোথায় বাড়ি নড়াইল?
নড়াইল কালিয়া থানা।
কালিয়া থানায়। এই নড়াইলেও কিন্তু হোন্ডা অ্যাক্সিডেন্টের ই কিন্তু বেশি, হ্যাঁ প্রচুর। এই যে ঈদেও কিন্তু 3 জন মারা গেছে এই হোন্ডা ঈদের। আবার ঈদ আসছে, এই ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর এই হোন্ডা অ্যাক্সিডেন্ট হয় এবং প্রচুর মারা যায়। হ্যাঁ, এই জন্যে। আর কি কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, আমি BSS final year.
কিসে পড়াশোনা করেন? আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আপনার মোটামুটি আমি এক্সকিউজ করছি, কিন্তু এই অবশ্যই এই নাম্বার নিতে হবে।
জি স্যার, আমি দিয়ে দিচ্ছি, খুব দ্রুত আমাকে নাম্বারটা দিয়ে দিন স্যার।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত নিয়ে নেবেন। শোরুমরা কিন্তু অনেক সময় ই করে, ঠিক আছে, ওই বলবে যে হয়ে যাবে এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে হবে না। তো অবশ্যই নাম্বার লাগাইতে হবে, ঠিক আছে? যান, thank you very much.